সেটা হচ্ছে যে নিয়মিত ভ্যাকসিন দেয়াটা অনেকে মিস করছেন। তো যারা মিস করছে তাদের আসলে করণীয় কি?
হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর প্রশ্ন ফারুক ভাই। এটা যেগুলো বলছি সবই প্রাসঙ্গিক। তাহলে অনেকেই করোনাকালীন সময় অনেক মা বাবাই স্বাভাবিকভাবেই নিজেরাই বের হচ্ছেন না এবং বাচ্চাদেরকে বের করছেন না, তাহলে অনেকেরই কিন্তু ভ্যাকসিন যে শিডিউলটা সেটা মিস হয়ে গেছে। তাহলে আমি বলবো যে ভ্যাকসিন রিশিডিউল, যে আবার ভ্যাকসিন দেওয়া, এখানে স্ট্রেট কাট ইনফরমেশন, আপনি যেখান থেকে শেষ করেছেন আপনি সেখান থেকে আবার শুরু করবেন। আমি ধরে নিলাম একটা বাচ্চা তার বয়স 1.5 মাসের সময় লাস্ট টিকা পেয়েছিল, এখন ইতিমধ্যে 3 মাস পার হয়ে গেছে, তাহলে তার 2.5 মাসে আরেকটা টিকা পাওয়ার কথা ছিল, কিন্তু এখন তো 3 মাস পার হয়ে গেছে। আমরা বলবো আপনি 3 মাসে বা 3.5 মাসে যে ভ্যাকসিন সেটা আপনি দেবেন না, আপনি 1.5 মাসের পরে যে ভ্যাকসিনটা আপনার দেওয়ার শিডিউল ছিল, অর্থাৎ 2.5 মাসে যে ভ্যাকসিনটা পাওয়ার কথা ছিল আপনি সেই ভ্যাকসিনটাই দেবেন। তাহলে যে যেখানে স্টপ করেছেন ঠিক তার পরে ভ্যাকসিন থেকে শুরু করবেন, কোনো সমস্যা নাই, দেরি হলে কোনো অসুবিধা নাই। আমরা বলি ভ্যাকসিন দেওয়ার মাঝখানে যে শিডিউল 1 মাস সেটা আপনি মেনটেন করবেন গ্যাপটা, কিন্তু এরপর আপনি কতদিনে দিতে পারবেন বা কতদিনের ভিতরে দিতে হবে এরকম কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নাই। সুতরাং আপনি নির্ভয়ে নির্দ্বিধায় আপনি আপনার ভ্যাকসিনগুলো আপনারা আবার যে যেখানে স্টপ করছেন সে সেখান থেকে আবার শুরু করবেন। ধন্যবাদ।